জলজ্জান্ত একটা মানুষ আমাদের চোখের সামনের কতদিন প্রতিদিন প্রতিনিয়ত আমরা দেখি বাজান চোখের সামনের একটা জলজ্জান্ত মানুষ হাত নাড়াইতো পাও নাড়াইতো চোখ খুলতো কথা বলতো হাঁটতো চলতো ফিরতো এরকম একটা জলজ্জান্ত মানুষ আর হাত নড়ে না পাও নড়ে না এভাবে লাশ হয়ে যায় এভাবে কবরে চলে যায় কি আশ্চর্য এটা কি আশ্চর্য কাফা মিল ওয়াইজান আল্লার নবী এজন্য বলছে আমার উম্মত আর কিছু লাগবে না মাঝে মাঝে মৃত্যুর কথা মনে কইরো মাঝে মাঝে লাশ মনে কইরো। মাঝে মাঝে কবরের স্থানের দিকে তাকাইয়া কবরের উপরের সৌন্দর্য কবরের উপরে লাইট কবরের উপরে বাতি কবরের উপরের মধ্যে টাইলস কবরের উপরে মার্বেল পাথর আমার উম্মত এটা দেখায়ো না এই তর তাজা মানুষটা যে একটা বালু লাগতে দিত না শরীরে যে কোনোদিন একটা জামা ময়লা পড়তো না যে লেফার কম্বল ছাড়া ঘুমাইত না যে সোফা ছাড়া বসত না যে তিন বেলা খানা খাইত দুই বেলা নাস্তা করত যে কত মানুষের সাথে হাঁটত ফিরত ওই জলজ্জান্ত মানুষটা ওই মাটির মধ্যে কবরের ভেতরে আলোহীন বাতাসহীন খাদ্য খাবার বসত ভিটা কোন রকমের আসবাবপত্র ছাড়া এভাবে বছরের পর বছর পড়ে আছে কি আশ্চর্য কে আশ্চর্য আল্লাহ নবী বলেন যদি শুধু এটা একবার ভাবো মনোযোগ দিয়া মন দিয়া কেউ যদি ভাবো দোস্ত আল্লাহর নবী বলছে নসিহতের জন্য ওয়াজের জন্য এটাই যথেষ্ট আমাদের হাটহাজারি মাদ্রাসা একজন বড় বুজুর্গ আছেন এখন একদম অসুস্থ হয়ে গেছেন হজরত না মমতাজুল করিম বাবা হুজুর বলতো ওনাকে অনেক বড় আল্লাহ বুজুর্গ আলেম একবার উনারে মাহফিলে বয়ান করতে দিছে বয়ানে বৈশা উনি বলতেছে একদিন এই দুনিয়ায় ছিলাম না এরপরে আল্লাহ পাঠাইছে একদিন ও এই দুনিয়ায় থাকব না কাজে স্থায়ী যেখানের জন্য যাব আমাদের সবাইকে তার জন্য পুঁজি বানানো দরকার

आखिर दावत चशवा এটাই তো যথেষ্ট এটাই তো যথেষ্ট আমার বন্ধু আমার জওয়ান ভাই মুরুব্বি পর্দার মা বোন সবাই ভাবেন সবাই ভাবেন সবাই ভাবেন সবাই ভাবেন ফিকির করেন ফিকির করেন আচ্ছা আপনারা আপনাদের ঘরগুলোতে যে টেলিভিশন চালাইতেছেন আপনাদের সন্তানদের অবৈধ ভালোবাসার নয় কথা বলেন না কেন আপনাদের ঘরে ঘরে যে নাটক সিনেমা চলতেছে মধ্যে হচ্ছে না তাহলে এই গুনার অংশীদার আপনি হইতেন না কথা কয় না আপনার ছেলে যে আরেক মেয়ের সাথে প্রেম করে এই গুনার অংশীদার আপনি বাপ হইতেন না কি ভাবেন বিষয়টা কি ভাবেন নাই তো সন্তান আপনার কাছে দিছে কেন আল্লাহ হ্যাঁ প্রতিটা মানব সন্তান কাল্লা তালা লাওয়ারিশ পাঠাইছে পৃথিবীতে কথা বলে না কেন তাইলে তার অভিভাবক নেই তাহলে অভিভাবকের কোনো দায়ভার থাকবে না ওই যে ওই যে ছোট বাচ্চা কোলে নিয়ে ওই ভাই দেখেন বসে আছে এই আদর এই মহব্বত কে দিল আল্লাহর দেওয়া আল্লাহর দেওয়া এটাকে আপনি নষ্ট করে দিলেন ছেলেটাকে নষ্ট করে দিলেন আপনার হাতে টেলিভিশন দেখাইয়া মুসলমান থাকলে মুসলমানের ভয় থাকলে কবরের অনুভূতি থাকলে মুসলমানের ঘরে রঙিন টেলিভিশন চলতে পারে না যদি কারো বুঝ থাকে মূল কথা হলো আল্লাহ বলছি আলা

এখানে লেখা থাকে না আর ওই পিঠটা কি খালি সাদা থাকে কিনা বলেন তো এটাও তো ফিট, এটাও তো পিঠ এ কাগজের দুইটা পিঠ কিনা বলেন না এই পিঠে তো এত লেখা পুরাইয়া ফেলাইলা এই পিঠটা তো একদম খালি তো আল্লাহ তাআলা বলে বান্দা জমিনের উপরের এই পিঠটা এটার তো খাদ দিয়া সোফা দিয়া পালং দিয়া বিল্ডিং দিয়া দালান দিয়া ফার্নিচার দিয়া এত সুন্দরে এই পিঠটা তো সাজাইলা কিন্তু তুমি কি জানো না জমিনের আছে নাম কবর ওইটাকে খালি এই মাটির ওই দিকে তো ওই পিঠে দিয়ে কিছু নাই ওই পিঠের জন্য কি কিছু লাগবে না সেই পিঠ খালি কেন সেজিদা কোথায় নামাজ কোথায় বন্দি কোথায় কত টাকা দিবা নিশি কামাই করলে শেষ পর্যন্ত কত বছর বয়সে তোমার অভাব আর থাকবে না এই ঘোষণা পৃথিবীতে কোনো গবেষণায় ধরা খাইছি নিয়ে পর্যন্ত কথা কয় না একটা না একজন মানুষ দিবা নিশি কত বছর পরিশ্রম করলে এরপরে তার অভাব আর থাকে না দেখ কত বছর কথা কয় না নজরুল ভাই স্যার বলেন বলা যাবে কখনো আছে এমন কোন থিউরি আরে এমন কোন থিওরি আছে কিনা যেদিন আপনি কবরে যাবেন যেদিন আপনার নিঃশ্বাস বের হবে সেদিনও আপনার ঘরের জরুরত থেকে যাবে থাকবে থাকবে থাকবেই হয় নুন নাই নয় ফেয়াইস নাই নয় দৈন্যতা নাই নয় মারিস নাই আরেকটা ঘর নাই হয়তো চেয়ারের খুঁড়া ভেঙে গেছে নয় তো জানালার সিটকারি নষ্ট হয়ে গেছে কথা বলেন না কেন হয়তো বদনা দিয়া ফানি পরে নয়তো জগ ফাইটটা বাইরে হালাই দিছে আমি বুঝাইতে চাইতেছি জরুরত হবে কি নয়শো বৎসর হায়াতে দিবা নিশি মেশিন চালাইলো টিয়ার মেশিন তারপরও কি হবে না অভাব যাবে এটার নাম দুনিয়া এটার নাম দুনিয়া এটার নাম দুনিয়া অতএব

আহ ও আমি আমার নাফরমান আমি বন্দা দিন অন্ধ বানাইয়া আয়াত কি বানায়া অন্ধবানী কল বানাইয়া অন্ধ বানিয়া কলার ও বসির নাফরমান ময়দানে আল্লাহকে বলবে আল্লাহ আপনি আমাকে কেন অন্ধ বানাইলেন আমি তো দুনিয়ায় সব দেখতাম আমার তো পুরাই মনে আছে আল্লাহ আমি তো চোখওয়ালা ছিলাম আমি তো অন্ধ ছিলাম না আজ আমি হাসরের ময়দানে দাঁড়িয়ে কেন দেখছি না কিছুই রব্বুলাল আমি তখন বলবেন কদালিকা अतতকা আয়াতুনা আহ আল্লাহ বলবেন বান্দা যতদিন দুনিয়াতে চোখওয়ালা ছিল ততদিন নিয়মিত আমি মাওলার অগণিত আয়াত আমার কুদরতের নিদর্শন আমি মাওলার নিদর্শন আমি মাওলা তোমার চোখের সামনে পাঠাইছিলাম বারবার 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 তুমি সব ভুলে গেছো ভুলে গেছো সব ভুলে গেছো একটা ছোট্ট মিস কলের আওয়াজ তোমার মোবাইলে পকেটের ভিতরে ওইটাও তুমি টের পাইছো তুমি খুইলা দেখছো কে মিস কল দিল তারে তুমি রিটার্ন কল ফিরাইলা আমার আল্লাহ বলে এত বড় মসজিদের মিনারা থেকে ছয়টা মাইকের হরণ দিয়া আমি মাওলা তোমারে ডাকছিলাম তোমার সেই আওয়াজটা আমার এত বড় মসজিদের মাইকের আজানের আওয়াজ তোমার কানে একটাবারও ঢুকলো না কি ব্যাপার বান্দা কি ব্যাপার আল্লাহ বলবেন বান্দা এভাবে আমার কুদরতের নিদর্শন চতুর্দিকে এসেছিল তোমার চোখের সামনে তাহা তখন তুমি ভুলে গেছিলা আমি আল্লাহকে ফকাদালিকা আল ইয়োমাতুমসা আজকে আমি মাওলা ভুলে গেলাম তোমাকে যা জানতে এখন আর আমারে রাখিস না যা বেইমান ভুলে গেলাম আমি তোকে ফকাদালিকা আল ইয়োমাতুমসা আজ তোর বড় ডাক আজ তোর না তারে ডাক আজ তোর অশিপ্য বন্ধুরে যুবক তুই তোর এই বন্ধুর নাম ডি লেখকে জেডির লগে দাঁড়াইয়া খাড়াইয়া মতোস তাদের নাম সাথে রাখিস যেগুলারে লইয়া নর্তকি দেখস উলঙ্গ ছবি দেখস ওটির নাম রাখিস লগে ওরা ডাকিস ওই নর্তকির নাম মনে রাখিস যার পিছনে পইরা জীবন নষ্ট করছ ওই অসিব্য জানোয়ার মেয়ের নাম মনে রাখিস ওরে ডাকিস হাসরের ময়দানে তোমারে তো দুনিয়ায় বহুবার কইছি আই লাভ ইউ আইও এখন আইও এখন আইও এখন ফেরেশতার হাত থেকে আমাকে একটু রহম করো বাঁচাও কুরআনুল কারীমের মধ্যে আছে ওহশুরুল লাদিনা যালামু ওয়া আযওয়াজুহুম আহা কুরআনের আয়াত আল্লাহ বলবে ফেরেশতাদেরকে ও ফেরেশতারা হাশরের এই মাঠ থেকে যত নাফরমান এগুলারে একত্রিত করো ওয়া আযওয়াজুহুম এদেরকে নাফরমানির কাজে সহযোগিতা করছে যতজন এই গুনার কাজে এগারো একত্র করো আমা কানু ইয়া বুদুন মিন ইল্লা আমি আল্লাহকে বাদ দিয়া যে যার গোলামি করছে তারও একত্র করো তিনও সিটার একত্র করো ফেরেস্তারে পাপী পাপিকে আন পাপীর সহযোগীরে আন পাপী যার গোলামি করত তারেও একত্র করো ফাহদুহুম ইলা সিরাতিল জাহিম

কইয়ে রাখেন বুড়ি রে একের কাগজ কলম সাড়ে তিনশো টাকার স্তাম্প সই লইয়ে লইয়েন সাড়ে তিনশো টাকার এতে কম না সাড়ে তিনশো টাকার স্তাম্প ওই নাফরমান মহিলার সঙ্গী যার খুশির জন্য টেলিভিশন চালাইছেন যার খুশির জন্য বে পর্দা বিবিকে ছেড়ে দিছেন বে পর্দা মাইয়ারে ছেড়ে দিছেন বেপর্দা বে হায়া বে নামাজে ছেলেরে ঘরে পালতেছেন একটা কথা বলেন না সেজিদা করে না ফজর পড়ে না নামাজ পড়ে না তারে কইয়া রাখ কিন্তু বাপ হাসরের ময়দানে লগে থাকিস তুই আল্লাহর কসম সেদিন কেউ রে খুঁজে পাবেন না খুঁজে পাবেন খুঁজে পাবে হা সবাই মিললে দুনিয়া বাফেও দুনিয়া সাজায় বাফে দুনিয়া সাজায় ফুতের ফুতে দুনিয়া সাজায় বাফে বুঝেন নাই বাফে বইলা বাবে ধরে আমি বিদেশ ফাটাইছি এখন ফুতে কয় আপা ওর আম্নে ভাই কইয়া থায়েন বন বিরি খান আমি টিয়া ফাটাইতে আসি বাহ বাফের লাই ফুত ফুতের লেইখা বা ধুনু মিল্লা খোলাসা হইল ভাত তরকারি বাফে ফিকির করছে ফতমে ফুতের ভাত তরকারি ফুতে অন চিন্তা আছে বাফের কি ভাত তরকারি এ একি ঘুরে গিরে কি দা তালা

পেঁয়াজু বিরি বিড়ি যদি বলেন না হুজুর আমি এডি নি হতে না তো কইবেন আপনি আগে এটা উত্তর দেন যদি এডি নি হতে না থাকে তো ফুতের নামাজের ফিকির করলেন না কেন আপনি যে 18 বছর বয়সে ছেলেটাকে বিদেশ পাঠাইবার সময় আপনি তো চোখে দেখছিলেন এই 18 বছর বয়সে আপনার বাড়িতে ছেলেটা একটা বছর যাবত কোনোদিন ফজরের নামাজ পড়লো না এই ডাকাইতের লেগা কি টাকা খরচ করে কথা কর আপনি কি বুঝেন আমারে আমারে বুঝাইলে লাভ হবে আল্লাহরে বুঝাইতে হবে না কথা বলেন না কেন আল্লাহকে বুঝে আল্লাহ আমাদের দিলের খালাত জানে না আমি না জানি না আল্লাহ তো জানে আমি না কই চাইতাম না আল্লাহ জানে কি না বলে এই জন্য অন্য প্রসঙ্গে চলে গেলাম এরপরও কথা বলার জন্য বুঝাইছি কবর দেখে ভাইবেন এটা আল্লাহর আয়াত আল্লাহর নিদর্শন মৃত্যু অ্যাক্সিডেন্ট বিপদ দুর্ঘটনা অসুস্থতা রোগ এগুলো সবগুলো কি আল্লাহর পক্ষ থেকে কুদরতের নিদর্শন বন্ধা এটি দেখে দেখা বোঝো এটা দেখে দেখে বুঝো ঠিক হয়ে যাও ঠিক হয়ে যাও ঠিক হয়ে যাও ঝগুর নিঝড় জলোচ্ছ্বাস টর্নেডো সাইক্লোন করোনা অমিক্রণ মহামারী আজাব। গজব সব আমার নিদর্শন আমাকে দেখে এগুলো দেখে আমার কাছে ফিরে আসো আমার করো আমার গোলামি করো আমার গোলামি না যে এই ছেলে দেখবেন এখন তো আর নাই ছোটবেলায় আমাদের আমলে তো ছিল গুড্ডি উড়ানি কথা বোঝেন নাই গুড্ডি উড়াইতো না তো গুড্ডি যে উড়ায় তার সুতানা সারে কি সারে নাটাই সারে না নিয়ম হইল নাটাই কি করে না ছাড়ে না কি ছাড়ে সুতা যত দূর হয়ে যাক গুড্ডি মিয়া যত দূরে চলে যাক এমনটা যদি ভাবে আমারে মন মনে দিছে নাকি না ছেলেটা বলে না দোস্ত তোমার সুতা ছাড়ছি কি ছাড়ি নাই নাটাই ছাড়ি নাই নাটাই আমার হাতে এরপরে এরপরে পুরা দে ছাড়ে দেয় নাই এটার প্রমাণের জন্য এ যেই ছেলে গুড়ি উড়ায় সেই ছেলে গুড়ির আগার রশি মাঝে মধ্যে এই এমনি এমনি কুদুর কুতু টান টানে দে এমনি এমনি টান দেয় না টান দিলে গুড়ি হে মাথা টের পায় না ও গেছে না হাবড়া ধরে রাখছে কথা কয় না ঠিক কিনা বলেন না আমরা তো ছোটবেলায় দুর্গাদুর উড়াইছি তো আমি এত ভালো পারতাম না বাকি একটু একটু উড়াইছি তো এটা তো দেখতাম এরম করতে ফোলা পাইনি ঠিক না বলে আল্লাহ তালা বলে বান্দা ষাট বছরে আমি তোমার হায়াতের না ছাড়ছি নাটাই ছাড়ি নাই নাটাই আমার হাতে কার হাতে তোমার জীবনের নাটাই আমার হাতে গুড্ডির মতো আমি সুতা ছাড়ছি কিন্তু নাটাই ছাড়ি নাই এরপরে আল্লাহ বলে আমি যে তোমার একবারে ছাড়ি নাই এটার প্রমাণের জন্য মাঝে মধ্যে জ্বর সর্দি কাশি মাথা ব্যথা ফ্যাডের অসুখ বিভিন্ন রকমের রোগ ব্যায়াম অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা বিপদ টেনশন অস্থিরতা এগুলা দিয়ে একটু একটু টান দিয়ে দিয়া বুঝাই আমি আসি আমি আসি বন্দা আমি তোমাকে ছেড়ে দেই নাই ছেড়ে দিলে জ্বর আইল করতে তুমি তো জীবনও চাও না পৃথিবীর কোন মানুষ চায় আমি অসুস্থ হই ঠিক না ভাই কেউ কি চায় কে দেয় তাহলে অসুস্থতা আল্লাহ দেয় ওই মানে গুড্ডির আগার সুতা ধরে কি দেয় তাই না তাই না কয় আমারে সাইর না আমি আসি আমারে ভুলো না কিন্তু বান্দা বড় না ফরমান এত টানের ভরেও হেতের কথা হেতে এমন বেশ হয়েছে বেশ এমন বেউস হয়েছে হেতে এটা লড়েও না মাতেও না আসেও না কাঁদেও না হেতের কথা হইলো আমার বিড়ি বিড়িয়ে আমার গফ গফে আমার নর্তকি দেখা দেখাই আমার নাটক নাটকে আমার সিনেমা সিনেমায় বাবুরে এটার কি কোনো কত জিরান্তিও নাই বিশ্রামও নাই বলেন না যাই হোক এবার আমি আমার কথার শেষ এদিকে নিয়ে আসি এটা বললে আমার কথাটা আমি বুঝাইতে চাইছিলাম মূলত আসলে এই কথাটা বুঝাইতে চাই আল্লাহ এবং তার রসুলের অনুমোদন নাই যেই মহাব্বতের মধ্যে সেই মহাব্বত মোহব্বত না সেটা হলো আল্লাহ ওটা কবিরা ঠিক না বলে আচ্ছা দ্বিতীয় কথা হলো যেটা এই আয়াতের সাথে সম্পৃক্ত ছিল আল্লাহ এবং তার রসুলের সাথে পক্ষ থেকে অনুমোদিত মহব্বত আছে আল্লাহ কোরআনে বলছে আটটা আল্লাহ এবং তার রসুল ছাড়াও আটটা জিনিস আছে যেখানে আল্লাহ এবং তার রসুল কর্তৃক ভালোবাসা মহাব্বত অনুমোদিত কি অনুমোদন আছে এক নাম্বার আবা উকুম বাবা দাদা মা বা এরা দুই আল্লাহ তালা বলছে আপনা উকুম সন্তান আদি তিন ইকান হুকুম ভাই বেড়া দর চার আজওয়াজ হুকুম স্বামী স্ত্রী স্ত্রী পাঁচ আশিরা তুকুম আত্মীয় স্বজন ছয় আমালুনিক তারফতুমুহা তোমার জমাকৃত টাকা পয়সা সাত তিজারাতুন তক্সৌ না কাসাদহা কোরানের আয়াত কিন্তু এটা আমি শুধু ভাঙিয়া ভাইঙ্গে কইতেছি তোমার উপার্জনের ব্যবসা বা উপার্জনের মাধ্যম যেটা দিয়ে তুমি রোজগার করো ওটার প্রতি তোমার ভালোবাসা যেমন নিজের রিক্সা সিএনজি অটো দোকান খেত চাকরি যেটাই হোক যেটা দিয়ে তোমার কি আসে রোজগার আসে ওইটা আট নাম্বার মাসা কিনু তার দাও নাহা তোমার পছন্দের সাজানো বসত বিটা এই বাড়ি তুমি কষ্ট করে মাটি ফেলাইছ তুমি ওয়াল দিছ তুমি একটা ঘর করছো এই যে বসত বিটা যেটা তুমি বানাইছো আল্লাহ বলে এই আটটা জিনিসের ভালোবাসা আমি আল্লাহর পক্ষ থেকে অনুমোদিত একটা শর্তে সেই শর্তটা হইল এই আটটার উপরে তিনটা জিনিসের ভালোবাসা থাকতে হবে কয়টার উপরে কয়টার উপরে মা বাবা সন্তান আদি ভাই বেড়াদর স্ত্রী আত্মীয় স্বজন জমানো টাকা ব্যবসা বা উপার্জনের মাধ্যম নিজের বসত ভিটা আল্লাহ বলেন এই আটটার উপরে প্রতি আগ্রহ এই আট জিনিসের আন্তরিকতা আমি আল্লাহর তা নিষেধ করি না তবে শর্ত হইল আমি আল্লাহ বলছি এর উপরে তিনটা জিনিস উপরে থাকতে হবে এক নাম্বার আল্লাহর ভালোবাসা দুই নাম্বার আমার বন্ধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা তিন নাম্বার আমার রাস্তায় জাম চাইলে দিতে রাজি মাল চাইলে দিতে রাজি এই ভালোবাসা আহাব্বা আলাইকুম মিন আল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলহি আল্লাহ বলে যদি এই তিনটি ভালোবাসা এগুলোর উপরে থাকে মা-বাবকে ভালোবাসো কিন্তু উপরে থাকবে তিনটা সন্তানকে ভালোবাসো উপরে থাকবে এই তিনটা ছেলে মেয়েকে ভালোবাসো স্ত্রীকে ভালোবাসো ভাই বোনকে ভালোবাসো আত্মীয়কে ভালোবাসো টাকাকে ভালোবাসো সব ভালোবাসো কোনো মানা নাই কিন্তু উপরে থাকবে আল্লাহর ভালোবাসা রসুলের ভালোবাসা আমার রাস্তায় জাম মাল উৎসর্গ করা জেহাদ করা কোরবানি করা এই ভালোবাসা আল্লাহ বলেন যদি এটা না হয় একটা যদি উপরে উঠে যায় তিনটা যদি নিচে নাই যায় আমি যেমনে কইছি এমনে না থাকে ফাতারাব্বাসু তাহলে অপেক্ষা করো হাত্তা ইয়াতি আল্লাহু বি আমরি আমার আযাব আসা পর্যন্ত আমি তোমারে দেখে ছাড়ুম আল্লাহর ওয়াদা এটা আল্লাহর চ্যালেঞ্জ এটা কোরআনের আয়াত সূরা তাওবার মধ্যে আছে আল্লাহ বলে তাইলে কিন্তু বুঝ্জা রাখো তুমি কিন্তু পেছরা মিডা আমার লগে করছো মনেক আমি কেডা চিন্নাৰ অপেক্ষা কৰো অপেক্ষা কৰো আমি বুজলো